আসসালামু আলাইকুম সবাইকে, আবারও আপনাদের প্রিয় চ্যানেল Omarfaruq313 তে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আবারও উপস্থিত হয়েছি HSC admission টেস্টের একটা HSC একটা কোশ্চেন নিয়ে, সেটা হচ্ছে উচ্চারণের কতিপয় নিয়ম। আমরা যদিও এর আগে উচ্চারণ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, তো আজকের যে কোশ্চেনটা সেটা হচ্ছে অনেক সময় পরীক্ষা দেয় যে যে কোনো একটা জিনিসের উচ্চারণের পাঁচটা নিয়ম লেখো। উচ্চারণের পাঁচটা নিয়ম লিখলে আমরা অনেকেই বুঝতে পারি না যে আসলে কোন উচ্চারণটা লিখবো। আসলে যদি বলা হয় এরকম উচ্চারণের যে কোনো পাঁচটা নিয়ম লেখো, তাহলে আপনি বফলা মফলা স্বরে অ যাই পারেন না কেন তাই দিলেও চলবে। তো এই জন্য এই কোশ্চেনের সলিউশন হিসেবে আমরা আজকে এই উচ্চারণের কতিপয় নিয়ম নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো এখান থেকে যে কোনো পাঁচটা দিলেই পরীক্ষার মধ্যে হয়ে যাবে এক্সাম্পল সহ। তো শুরু করি আমরা উচ্চারণের কতিপয় নিয়ম। প্রথমে দেখি কি লেখা হচ্ছে। অনুস্বার থাকলে উচ্চারণের সময় সেটি উ দিয়ে লিখতে হবে। অনুস্বার থাকলে, যেমন দেখেন অংশ, এটা কিন্তু আমরা বানানটা হচ্ছে অনুস্বার দিয়ে, কিন্তু যখন এটা আপনি উচ্চারণ লিখবেন তখন কিন্তু অংশ, এখানে কিন্তু আপনি অনুস্বারটা উ দ্বারা পরিবর্তন করতে হবে। আর আমি এখানে হসন্ত দিইনি, কারণ অনুস্বার উর সাথে কখনোই কিন্তু আকার উকার হয় না, তখন সেটা কিন্তু অন্যরকম হয়ে যায়। তারপর আপনারা হসন্ত দিয়ে নিন অংশ। তারপর দেখি পদের শুরুতে মফলা যুক্ত থাকলে তার নিজস্ব কোনো উচ্চারণ হয় না। এটা আমরা মফলার উচ্চারণে আগেও বলেছিলাম, বরং নাসিক্য বর্ণ প্রাধান্য পায়। যেমন দেখেন স্মৃতি, স্মৃতি শব্দের প্রথম বর্ণের মধ্যে কিন্তু মফলা রয়েছে, এই জন্য এখানে মর কোনো উচ্চারণ হয়নি, স্মৃতি এরকম কিছু বলিনি আমরা। স্মরণ, তো বলা হচ্ছে কি পদের শুরুতে মফলা যুক্ত হলে তার নিজস্ব কোনো উচ্চারণই হয় না। তো এক্সাম্পল গুলো দিয়ে দিলাম। পদের মধ্যে বা অন্তে মফলা যুক্ত হলে দ্বিত্ব উচ্চারণ হয়, মানে পদের মধ্যে বা শব্দের মধ্যে বা শেষে মফলা আসলে সেটার উচ্চারণ দ্বিত্ব বা দুইবার উচ্চারণ হয় এবং এর সাথে নাসিক্য ধ্বনি প্রভাবিত হয়। যেমন দেখেন গ্রীষ্ম, এখানে মফলাটা কিন্তু শব্দের শেষে, এই জন্য গ্রীষ্ম, আর নাসিক্য ধ্বনি হিসেবে কিন্তু এখানে একটা চন্দ্রবিন্দু ইউজ করা হয়েছে। ঠিক দেখুন ছদ্ম, দেখুন দর সাথে মফলা যুক্ত হয়েছে, ছদ্ম বলতেছি না, ছদ্ম, আর এখানে নাসিক্য ধ্বনির প্রতীক হিসেবে আমরা ইয় ব্যবহার করেছি, চন্দ্রবিন্দু ব্যবহার করেছি। তারপর দেখি জফলা উচ্চারণের ক্ষেত্রে এর মতো উচ্চারণ হবে, এ অ্যাপেল যেরকম। যেমন দেখেন ব্যর্থ, তো এটা লিখে দিয়েছি আমরা কিভাবে লিখবেন আপনারা উচ্চারণটা, ব্যথা। তো জফলার উচ্চারণটা কিন্তু ডিরেক্টলি এর মতো না, এটা এ কিছুটা বিকৃত ভাবে, অ্যাপেল যেভাবে আমরা বলি। তাহলে দেখেন জফলার পর যদি রস্যি উচ্চারণ থাকে তাহলে জফলার উচ্চারণ এর মতো হয়। দেখুন দুইটার মধ্যে পার্থক্য রয়েছে। একটার ব্যাপারে বলা হচ্ছে জফলার পরে যদি রস্যই থাকে, আরেকটা বলা হচ্ছে যদি জফলার পর রস্যই না থাকে। যেমন দেখেন ব্যথিত, ব্যক্তি, তো এইগুলার উচ্চারণ কিন্তু একটু ভিন্ন, এগুলা এর মতো নয় এর মতো।
পদের শুরুতে বফলা থাকলে তার কোনো উচ্চারণ হয় না। যেমন দেখেন স্বদেশ, স্বর মধ্যে কিন্তু এখানে বফলা রয়েছে, কিন্তু আমরা সবদেশ এভাবে বলতেছি না, স্বদেশ। স্বাধিকার। পদের মধ্যে বা অন্তে বফলা হলে, মানে পদের মধ্যে বা শেষে বফলা হলে সেটা দ্বিত্ব উচ্চারণ হয়। যেমন দেখেন বিশ্ব, এখানে পদের শেষে বফলা রয়েছে, এটা কিন্তু দুইবার উচ্চারণ করতে হচ্ছে, বিশ্ব, বিদ্বান ইত্যাদি। উত বা উত, এখানে উত মানে হচ্ছে উপসর্গটা, আর ব্যবহার হলে সেটা উদ হয়ে যায়। উত উপসর্গের সাথে গঠিত বফলার উচ্চারণ অবিকৃত থাকে। মানে দেখুন উদ্বেগ, মানে এখানে যদি উদ শব্দের সাথে যদি বফলা যুক্ত হয় তাহলে কিন্তু বর উচ্চারণটা দ্বিত্ব হয় না, বরঞ্চ উচ্চারণটা অবিকৃতই রয়ে যায়, মানে বফলার উচ্চারণটা হয়। যেমন উদ্বেগ, আমরা কিন্তু উদ্বেগ বলি না, উদ্বেগ, উদ্বেল, এরকম ভাবে উদ্বোধন। তারপর দেখি ব ও মর সাথে গঠিত বফলা উচ্চারণে অবিকৃত থাকে, যা তিব্বত, মানে বফলা ব এবং মর সাথে যদি কোনো বফলা যুক্ত হয় তাহলে কিন্তু সেটার উচ্চারণ অবিকৃত থাকে। যেমন দেখেন তিব্বত, বর সাথে ব যুক্ত হয়েছে আর বর উচ্চারণ কিন্তু বহাল রয়েছে। সেম দেখেন লম্বা, মর সাথে ব যুক্ত হয়েছে এবং কিন্তু বর উচ্চারণ বহাল রয়েছে, এখানে কিন্তু দ্বিত্ব হয়নি। তারপর দেখেন ইয়র সাথে চ ছ জ ঝ উচ্চারিত হলে, মানে ইয়র সাথে যদি চ ছ জ ঝ উচ্চারিত হয় তখন ইয়র উচ্চারণটা নর মতো উচ্চারণ হয়, ইয়র উচ্চারণটা হয় নর মতো, মানে ইয় শব্দটা চ ছ জ ঝ সাথে যুক্ত হলে সেটার উচ্চারণ কিন্তু নর মতো হয়। তা আমি এখানে লিখিয়ে দিচ্ছি, এখানে যুক্ত হলে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যেমন দেখুন রঞ্জিত, এখানে রঞ্জিত দেখেন ইয়টা কিন্তু জর সাথে যুক্ত হয়েছে, এখানে কিন্তু উচ্চারণ কিন্তু নর মতো করতেছে, আমরা কিন্তু ইয়র মতো রঞ্জিত এইভাবে বলি না, কিন্তু আমরা কিন্তু রঞ্জিত। চঞ্চল, দেখুন ইয়টা চর সাথে যুক্ত রয়েছে আর ইয়র উচ্চারণটা নর মতো হয়েছে। তারপরে দেখুন পদের শেষে যুক্ত বর্ণ থাকলে সে যুক্ত বর্ণের অ উচ্চারণটা ওর মতো হয়। পদের শেষে যদি কোনো যুক্ত বর্ণ থাকে, যেমন দেখেন শক্ত, এখানে কিন্তু যুক্ত বর্ণটা পদের শেষে রয়েছে, তো সেটাকে আমরা করবো কি এভাবে শক্ত ওর মতো, অনুরক্ত না অনুরক্ত ওর মতো। তো দেখুন আমরা এখানে উচ্চারণগুলো লিখেও দিয়েছি আপনাদের পরীক্ষার ক্ষেত্রে সুবিধার জন্য। কারণ শব্দের শেষে অধ্বনির পূর্বে যদি ওই, ঔ, অনুস্বার, বিসর্গ বা ঋকার ইত্যাদি থাকে, তাহলে দেখেন ওই, ঔ, ও ইত্যাদির পরে অধ্বনি ওর মতো হয়। মানে হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় অধ্বনিটা যদি কোনো স্বরধ্বনির পরে হয় তাহলে সেখানে ওর মতো উচ্চারণ হয়। যেমন দেখেন জৈন, এরকম ভাবে একতা, এই জিনিসগুলো কিন্তু ঐকতান, এভাবে। 11 থেকে 18 পর্যন্ত ধ্বনিগুলোর উচ্চারণে যে অ উচ্চারণ থাকবে সেটা ওর মতো উচ্চারণ হয়। যেমন দেখেন 11, 12, তো 12 মনে করেন লেখে হচ্ছে এরকম বকার 12, কিন্তু আপনি যখন উচ্চারণ লিখবেন তখন আপনাকে লিখতে হবে এরকম বকার বা র ওকার রো, এভাবে কিন্তু আপনাকে উচ্চারণ লিখতে হবে। তো 11 থেকে 18 পর্যন্ত যেগুলো ও লেখা থাকে না, কিন্তু আপনাকে উচ্চারণ লেখার সময় ও দিয়ে লিখতে হবে।
আন প্রত্যয়ের ক্ষেত্রে ও যেটা থাকবে সেটাও কিন্তু অ থাকলে ওর মতো হবে, যেমন করানো, করান, করানো, দেখান, দেখানো, এরকম ভাবে ও দ্বারা প্রভাবিত হবে। তারপরে শব্দের শেষে ত, মানে এই যে কয়তো বা ইতো, এভাবে যদি থাকে তাহলে কিন্তু ওর মতো, মুক্ত। আবার আমরা বলি যে এরকম যে পরীক্ষিত, তো এই জিনিসগুলোর মধ্যে কিন্তু আপনার অটা ওর মতো হবে। তো আসল কথা হচ্ছে এরকম যে আপনার যদি বলা হয় পরীক্ষার মধ্যে যে কোনো উচ্চারণের পাঁচটা নিয়ম লেখো, তখন আপনি অ্যান্সারগুলো লিখতে পারবেন। কিন্তু যদি বলা হয় আপনাকে অধ্বনি লেখো বা ব ফলা লেখো বা ম ফলা বা এ ধ্বনি, তখন কিন্তু আপনাকে শুধু ওগুলোই লিখতে হবে। এখানে ভ্যারাইটিস আকারে অনেকগুলো নিয়ম দেওয়া রয়েছে, আপনি যে কোনো পাঁচটা সিলেক্ট করলে হবে। যদি আপনাকে কোশ্চেন আসে উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। তো আশা করি টিউটোরিয়ালটা আপনাদের ভালো লেগেছে। তবে আগে একটা কথা বলে রাখি আপনাদের কাছে, সেটা হচ্ছে আপনি কিন্তু অবশ্যই কিন্তু এই কোশ্চেনগুলা বা এগুলো নোট করে নেন। আরেকটা বিষয় হচ্ছে কোনো সাবজেক্টকে কিন্তু গুরুত্বহীন মনে করা যাবে না। আপনি পরীক্ষার হলে গিয়ে পরে বুঝবেন যে Bangla আসলে কতটা টাফ লাগে পরীক্ষার দিনে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় সৃজনশীল কোশ্চেন 7টা যে থাকার কারণে আমরা প্র্যাকটিস করে যাই না, পরীক্ষার হলের মধ্যে আমাদের লিখতে বিরক্ত লাগে, আর যার ফলে আমরা নাম্বার কম পাই। তো সেগুলো যেন না হয়। আর admission test এ বাংলার ভয়াবহতা কি সেটা যারা পরীক্ষা দেয়, স্পেশালি বি ইউনিট ডি ইউনিটে যারা পরীক্ষা দেয় তারাই বলতে পারে। দেখা হবে পরবর্তী কোনো ক্লাস টিউটোরিয়ালে। সব ততক্ষণ পর্যন্ত আমাদের টিউটোরিয়ালগুলো দেখবেন, অন্যদের সাথে শেয়ারের অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।